আসসালামু আলাইকুম দর্শক, এমপিও শিক্ষক এবং কর্মচারীদের জন্য নতুন বড় সুখবর। ভিডিওটি শুরু করার পূর্বে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এমপিও শিক্ষকরা এখন পর্যন্ত মে মাসের বেতন পায়নি, তাদের মে মাসের বেতন কবে দেওয়া হতে পারে? মাউশির বিভিন্ন কর্মকর্তা জানিয়েছেন তারা আগামী এক তারিখের মধ্যে তাদের মে মাসের বেতন পেয়ে যাবেন। বিভিন্ন জটিলতা, বিশেষ করে আইবাস প্লাস এর জটিলতা ছাড়াও কর্মকর্তাদের গাফিলতির কারণে এমনটি হচ্ছে। এমপিও শিক্ষকদের দীর্ঘদিনের ব্যর্থতা বলা যায় তাদের বেতনকে, কেননা তারা কোনো মাসে সঠিক মতো তাদের বেতন সঠিক সময় পায়নি। এক মাসের বেতন আরেক মাসের শেষের দিকে গিয়ে দেওয়া হচ্ছে। সত্যি দুঃখজনক বিষয় এমপিও শিক্ষক এবং কর্মচারীদের জন্য। তাই এমপিও শিক্ষকরা এই বিষয়টি নিয়ে বিভিন্ন জায়গায় আন্দোলন করে। ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে শিক্ষক এবং কর্মচারীদের যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। বিভিন্ন অধিদপ্তরে তারা তাদের বেতন সময় মতো পাওয়ার বিষয়ে কথা বলেছেন, তারপরও কোনোভাবেই সেই সমস্যার সমাধান হয়নি। যদিও সমস্যার সমাধান করতে ইএফটি চালু করা হয়, তবে ইএফটি চালু করার পরও তেমন কোনোভাবেই সফলতা পাচ্ছেন না। আগে ইএফটি ছাড়াই প্রতি মাসের দশ তারিখের মধ্যে বেতন দেওয়া হতো, এখন ইএফটি চালু হওয়ার পর বেতন সেই মাসের দশ তারিখ তো দূরের কথা, তার পরের মাসে গিয়েও বেতন জুটছে না। এই বিষয়গুলো শিক্ষকদের ভেতর বরাবরই হতাশ জন্ম দিয়েছে। তবে কবে পাচ্ছেন বেসরকারি শিক্ষকরা তাদের বেতন? মাউশি কর্তৃপক্ষ থেকে বলা হচ্ছে আগামী এক জুন থেকে তিন জুনের মধ্যে শিক্ষকদের বেতন দেওয়া হবে। আজ যেহেতু শনিবার, সেক্ষেত্রে আজ কোনোভাবেই বেতন দেওয়া সম্ভব নয়। আগামী এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে তাদের বেতন পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা যারা এমপিও শিক্ষক এবং কর্মচারী আছেন তাদের জন্য সুখবর এটি যে আগামী এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে তাদের বেতন পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।